বাংলাদেশ। বাংলা শুনে বুঝেছি যে মাল দেশের। কোথায়? নোয়াখালী। নোয়াখালী মানে আপনি এত কান্নাকাটি করেন কি? বলে আমি মরবো, দেশে যাব না, এখানে আল্লাহর ঘর আছে, নবীর রওজা আছে, আমার দেশে কিচ্ছু নেই, আমি মরবো। ওদের ভাষা একটু টানা টানা, বলছে আমি মরতুম চাই। ঠিক আছে, মনাজাত শেষ করে বললাম চলেন হোটেলে। মেসফালার হোটেল নিয়ে এসে হোস্টেলে নিয়ে যেয়ে বললাম এই যে নাস্তা পানি করেন। বাইরে তাকালাম, দেখলাম ঝড় উঠেছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জালানা দিয়ে দেখা যায়। বললাম মুরব্বী আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। কি আপনি যে কাবা শরীফ ধরে দোয়া করলেন যে আপনি মরবেন, যে ঝড় উঠেছে এখন আপনি শুধু আপনার হোস্টেল পর্যন্ত যাবেন, আমি তো ছেড়ে দেব। এই ঝড়ের ভেতরে পড়লেই আপনি মরে যাবেন, যে দোয়া করেছেন আপনার দোয়া কবুল হচ্ছে। আমার বলছে হুজুর এ দোয়া তো আমি এবছরের জন্য করিনি। কাবা ঘর ধরে কি চিটার, যে আগামী বছর যদি আসি তখন। সতেরো সালে গিয়েছিলাম হজে, সতেরো সালেও গিয়েছিলাম কোম্পানিগঞ্জে নোয়াখালীর জায়গায়। মুরব্বী এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম। কি দাদা আপনি মরেননি? না, আমি আর হজেও যাইনি, আমি আর মরিনি। তার মানে ওর মুখের কথা আর মনের কথা এক ছিল? মুখে ছিল কি আর বলছে কি, মনে আছে কি? কাবা ঘর ধরে যদি সেটারই মানুষ করে। এজন্য যতদিন পর্যন্ত আমাদের এই সাতটা কথা মুখের সাথে মনের কথার মিল না হবে, আমি বললাম না সাহাবা একরাম কবুল হওয়ার পেছনে কারণ এই, ওনাদের মুখের কথার সাথে মনের কথার মিল ছিল, আর আমাদের মিল নেই, এজন্য আজ আমরা কবুল হতে পারছি না। আসল নেক কাজ ঈমান আনতে হবে কার উপরে? দুই নম্বরে অল ইয়াউমিল আখিরি, কিয়ামতের বিশ্বাস। এইটা কি? জন্মের পর থেকে তো শুনছি হুজুর আজ পঞ্চাশ বছর ওয়াজ করে বেড়াচ্ছে যে ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের বিশ্বাস করা লাগবে। কিয়ামতের বিশ্বাস সত্যি যাদের ভেতরে প্রবেশ করেছে ওদের জীবনটা আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। হাদিসটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকালের বারো বছর পর স্বপ্নে তার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে দেখা। ডাক দিয়ে বলে, বাবা কোথায় ছিলেন এতদিন, কতদিন আপনাকে দেখি নাই। স্বপ্নেই যেন ডাক দিয়ে সন্তানকে হযরত ওমর বলছে, বাবা আজ বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি, বারোটা বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি, আল্লাহর দরবারে আমার কৃতকর্মের হিসাব দিচ্ছিলাম। শেষ পর্যন্ত মহান আল্লাহ আমার দিকে তাকিয়ে বলছে, ওমর তোমারে মাফ করে দিলাম।
আমি এখন জান্নাতের নহর থেকে গোসল করে জান্নাতের পোশাক পরে আল্লাহর দয়ায় জান্নাতে যাচ্ছি। ও পাবনাবাসী, হযরত ওমরের যদি বারো বছর লাগে তাও আল্লাহ তারে মাফ করে দিয়েছে। যে আকাশে যে তারকা দেখতে পান, হয়তো গণনা করলে একদিন শেষ করে ফেলতে পারবেন। কিন্তু হযরত ওমর যত নেকির কাজ করেছিল, নবীজি বলেন কেউ যদি ওমরের নেকি গণনা করে শেষ হবে না। কোন পর্যায়ের মানুষ ছিলেন এই লোকটার যদি এত বছর সময় লেগে যায় তাও আল্লাহ শেষে মাফ করে দিয়েছে। আমার কত বছর লাগবে আপনি বলেন? কিয়ামত অত সহজ জিনিস। শুধু শুনে গেলাম অলিয়াউমিল আখিরে, কিয়ামতে যে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে, এ টেন্ডেন্সি যতদিন আপনার ভেতরে না আসবে কোনোদিন আপনার জীবন পরিচ্ছন্ন হবে না। এটা সামনে যদি থাকে, একদিকে দুনিয়া আর একদিকে শুধু আপনি একা হলেও দাঁড়িয়ে থাকতে পারবেন। অল মালাইকাতে, ফেরেশতাদের উপরে বিশ্বাস, এটাও তো আমরা করি, কিন্তু না, ফেরেশতাদের দুইজন বসে বসে লিখতেছে, এটা সর্বদা চিন্তা ভাবনা করে চলা দরকার। প্রতিটি মানুষ যখন পা ফেলে, কোরআনে কারিমের তাফসিরের ভেতরে আমি পড়েছি, প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে ওইটা আল্লাহর ফেরেশতারা ধরে সঠিকভাবে ফেলে দেয়। যদি কোনো ফেরেশতা দায়িত্ব অবহেলা করে, আল্লাহকে বলে, আল্লাহ আমি আর পারলাম না, আপনি আর হাঁটতে পারবেন না। আস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমু সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। একটু মানুষ চিন্তা করে না, আল্লাহ পাকের ফেরেশতা যদি আমার উপরে দায়িত্ব পালন না করত, আমি পা ফেলে সঠিকভাবে চলতেও পারতাম না। এজন্য ফেরেশতা আছে, ফেরেশতার কাজকর্ম করছে, এটা বিশ্বাস করা লাগবে। অল কিতাবি ওয়ান নাবিয়িন, কিতাবের উপরে বিশ্বাস মানে কিতাবের নিয়ম নীতিগুলো মেনে চলা। নবীদের উপরে বিশ্বাস, এ দুনিয়ায় যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবী কম বেশি শরীয়ত নিয়ে দুনিয়ায় এসেছিলেন। প্রতিটি নবীর শরীয়তে কম বেশি কিছু না কিছু মত পার্থক্য ছিল, কিন্তু একটা বিষয়ে সবাই ছিল একমত, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এ বিষয়ে কোনো মত পার্থক্য কেউ করেনি, কিয়ামত পর্যন্ত করা যাবে না, না আয়াতটা কিয়ামত পর্যন্ত কোরআনে থাকবে না। সুতরাং আপনি যদি তাবলীগ করেন, আপনাকে আমি বাহবা দেই, ধন্যবাদ দেই, মারহাবা জানাচ্ছি, আপনি যান, চিল্লায় যান, কোনো অসুবিধা নেই। কিন্তু জীবনে আপনার টার্গেট যেন থাকে কি করে জমিনে আল্লাহ দিন কায়েম হয়। আপনি জামাত ইসলামী করছেন, করেন, আমি নিষেধ করছি না। আপনার জীবনে জীবনে টার্গেট থাকে এটা কি করে দুনিয়ায় বাংলাদেশে আল্লাহর দিন কায়েম হয়, এটা ফরজ। ফরজ না হলে আমি বারবার বলতাম না।
আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ যাই করছেন আপনার মনে লাগে করেন, কিন্তু টার্গেট নিয়ে থাকবেন, সুযোগ পেলে আমি আল্লাহর দিন এই জমিনে কায়েম করব। এই বিষয়ে কোনো ফতোয়াবাজি চলবে না। আপনি নবীদের উপরে বিশ্বাস করেন তো আমিও করি, কিন্তু নবীদের কর্মসূচি ছিল এই দুনিয়ায় হয়তো মত পার্থক্য ছিল। আপনি ঈসা নবীর দিকে তাকান, মুসা নবীর দিকে তাকান, এমন এমন কঠিন শরীয়ত, নরমাল শরীয়ত আল্লাহ তাদেরকে দিয়েছেন। মুসা নবীর শরীয়তে কোনো জায়গায় নাপাক লাগলেও তা চামড়া খুশিয়ে খুশিয়ে তারপরে নাপাক পরিষ্কার করা লাগতো। ঈসা নবীর শরীয়ত ছিল ওই জায়গায় শুধু ডলা দিলে শেষ। আর আমাদের নবীর শরীয়ত হয়তো ওইটা নেই, ওখানে ধুয়ে ফেলা লাগবে। তার মানে শরীয়তের বিধানে কম বেশি ছিল, কিন্তু এখানে আল্লাহ চারজন বড় বড় পাওয়ারফুল নবীর নাম দিয়ে জানিয়েছেন আর আকিমুদ্দিন, এই বিষয়ে কোনো কোনো পার্থক্য নেই, প্রত্যেকের বিধানে এইটা ছিল, তারা দিন কায়েম করেছিল। এজন্য নবীদেরকে বিশ্বাস করার অর্থই হচ্ছে আল্লাহর নবীদের কর্মসূচি যেটা ছিল ওইটাকে নিজের জীবনের কর্মসূচি বানানো। ওয়াতাল মালা আলা হুব্বিহি সাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনা সাবিল। এখানে কয়েকটা শ্রেণীর নাম দিয়েছে। আপনাদের সম্পদাদি অভাব নিজের আছে, তারপরও আল্লাহর মহব্বতে যেই মানুষগুলো এতিম, মিসকিন, অসহায়, এবনে সাবিল, যারা মুসাফির, যারা ফকির, নিকট আত্মীয় স্বজন, এদের জন্য যারা খরচ করবে, এটা হচ্ছে নেককার হওয়ার জন্য, সাদিকিন হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য গুণাগুণ। এই সমস্ত গুণ আজ আমাদের ভেতরে নেই, আমরা মনে করি কোনো দুনিয়ার কাজ। হযরতে তালহার জীবনী আমি আয়াতের তাফসিরে পড়তে গিয়ে দেখলাম, বিশ্ব নবীর কাছে সাহাবা একরাম কিছু কথা শুনছিলেন। হঠাৎ করে একজন এসে বলে, হে রাসূল, আমি ক্ষুধার্ত, প্রায় সারাদিন না খাওয়া, আপনি আমারে খাবার দেন। নবীজি বললেন, খাবার তো আমার কাছেও নেই। হে সাহাবীরা, আমার এই সাহাবীকে, এই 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 মেহমানকে তোমরা একটু বাড়িতে নিয়ে যেতে পারো। হযরতে তালহা বললেন, নবীজি আমার কাছে দেন। বাড়িতে নিয়ে স্ত্রীকে বললেন, নবীজির মেহমান, যা পারো দাও। স্ত্রী কানে কানে মুখ নিয়ে বলে, স্বামী, যা খাবার আছে এটা আমাদেরই হবে না, সন্তানদেরকে খাবিয়ে খাবিয়ে আমরা মনে করলাম না খেয়ে থাকবো, আর এরপরে আপনি আবার মেহমান নিয়ে এসেছেন। ঠিক আছে, রসুলুল্লাহর মেহমান, ঠিক আছে, বসান। সন্তান দুইটাকে ঘুম পাড়িয়ে দিলেন। স্বামীর কানের কাছে মুখ নিয়ে বললেন, আপনি মেহমানের সাথে খাবার খেতে বসবেন, খাবারটা যখন তার প্লেটের উপরে আমি তুলে দেব, হঠাৎ আপনি খাবারের ভান ধরবেন, এই বাতি বা ল্যাম্প নিভিয়ে দেবেন, অন্ধকার হয়ে যাবে, মুখ নাড়াতে থাকবেন, মেহমান মনে করবে যে হাও খাচ্ছে। মেহমান যেন পরে তৃপ্তি হয়ে খেয়ে নেয়।
ওই অবস্থায় তারা ঘুমিয়েছে। সকালবেলা ফজরের নামাজ পড়তে গেছে মসজিদের নববীতে। নবীজি ডাক দিয়ে বললেন, তালহা, মেহমান পাঠিয়েছো, কি করেছো তুমি? হযরতে তালহা ভয় পেয়ে গেলেন, বলে, হে রাসূল, বেয়াদবি হয়ে গেছে নাকি? আল্লাহর নবী বলেন, না, মেহমানের সাথে কি করেছো আমি জানি না, মহান আল্লাহ তোমাদের জন্য কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তাদের নিজের চাহিদা আছে, প্রয়োজন আছে, এরপরেও যারা অন্যকে অগ্রাধিকার দেয়, অন্যের জন্য সম্পদগুলো খরচ করে, এই মানুষগুলোকে আমার আল্লাহ কোরআনে কারিমে তাদের প্রশংসায় নিজে পঞ্চমুখ হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্পদ আমাদের দরকার, আমাদের অভাব অনটন আছে, আমাদের খরচও লাগবে, তারপরও যে মানুষগুলো নিজের নিকট আত্মীয় স্বজন, এরপরে যে সমস্ত মানুষের নাম এতিম, মিসকিন, অসহায়, ইবনে সাবিল, রেকাব, যে মানুষগুলো অন্যায়ভাবে আজ জেলে বন্দী আছে, এদেরকে মুক্ত করার জন্য খরচ করা লাগবে। ওয়ায়ুতিউমুনা আত-তাআমা আলা হুব্বিহি যাবিল হুব্বিহি আলা মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম, এরকম একটা আয়াত সূরা দাহারের ভেতরে আল্লাহ দিয়েছেন যে মানুষগুলো তাদের সম্পদ আদি এতিমের জন্য, মিসকিনের জন্য, যুদ্ধবন্দীদের জন্য এবং জেলখানায় যারা বন্দী থাকে অন্যায়ভাবে, এই বন্দী মুক্তির জন্য যারা খরচ করে কিন্তু কোনো আশা কামনা করে না, তাদের কাছ থেকে এই মানুষগুলোকে আমার আল্লাহ প্রশংসা করে কোরআনে কারিমে আল্লাহ আয়াত নাজিল করেছেন। আল্লাহ যেন এগুলো আমাদের পক্ষে দেন, বলেন আমিন। খালি নেককার হওয়ার জন্য এরকম বিশাল জুব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, তসবি একটা হাতে নিয়ে দুনিয়ার কোনো খেয়াল রাখলাম না, মুত্তাকি হয়ে গেলাম, নেককার হয়ে গেলাম না, এই দশটা গুণ আমাদের অর্জন করা লাগবে। ওয়াকামা সালাত, নেককার হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য সালাত কায়েমের আন্দোলন করা লাগবে। আমাদের দেশে নামাজ পড়া আছে কিন্তু নামাজ কায়েমের জন্য কোনো চিন্তা ভাবনা নেই। কথা বলেন না কেন? এই যে মসজিদ বানিয়েছেন, উনি আসার পরে শুনলাম মসজিদটা আরো দিনের পরে দিন উন্নত হচ্ছে। পাঁচ ওয়াক্ত আজান হয় এখানে, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। জুমার দিন উনি সেই কুষ্টিয়া থেকে, কুমারখালী থেকে আপনারা নিয়ে আসেন। এটা অনুষ্ঠান। এগুলো কি? এটা নামাজের অনুষ্ঠান হচ্ছে। নামাজের অনুষ্ঠানের পরে নামাজ থেকে যে শিক্ষা আছে সত্তরটা, এই শিক্ষাগুলো যদি এখান থেকে বের করে এলাকায় আপনি কায়েম করতে না পারেন, এ শুধু এলাকা না, তামাম বাংলাদেশে এই শিক্ষাটা কায়েম করা লাগবে। এই জন্য নামাজের পাঠ দুইটা, একটা আনুষ্ঠানিক শিক্ষা, একটা পঠিত শিক্ষা। আমরা অনুষ্ঠান